আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পবিত্র মাহে রমজানে আপনাদেরকে সবাইকে স্বাগতম Fahad Nawas ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা আসছি halda River view অপোজিটে আরেকটা যে নতুন একটা টুরিস্ট পয়েন্ট হয়েছে raozan এ, এটা হচ্ছে mayabi halda. তো আপনারা দেখতে পাচ্ছেন mayabi halda এখন মানুষের তেমন কোনো আনা কোনো মানে হচ্ছে মানে সামনে আসন্ন ঈদ উল ফিতরের সময় এখানে একটা জমজমাট পরিবেশ এক হয়ে উঠবে, ওই জন্য এখানে অনেক সেট আপ করছে ওনারা সুন্দর সুন্দর। এখানে দোলনা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। পরিবার নিয়ে এবং প্রিয় মানুষদের নিয়ে বিকালে অবসর সময় কাটাতে পারবেন এখানে। আর মায়াবী হালদার একটা সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য যেটা আমার ভালো লাগছে, এখানে দেখতে অন্ধকার জন্য দেখা যাচ্ছে না, এখানে একটা নৌকা আছে। আপনারা যারা নৌকা চড়তে পছন্দ করেন আপনারা এখানে এসে নৌকা রাইডটা নিতে পারবেন মায়াবী হালদায়। মানে একটা প্রাকৃতিক পরিবেশ, মানে নিরিবিলি একটা প্রাকৃতিক একটা যারা ফিল নিতে চান পরিবেশের, আপনারা এখানে আসতে পারেন, আপনারা এখানে আসতে পারেন। এটা হচ্ছে আপনার এই সত্তরঘাট বলে আপনার হালদা ব্রিজ যেটা আছে সত্তরঘাটের, ঠিক হালদা ব্রিজের পাশে হচ্ছে এই mayabi halda, দেখতে পাচ্ছেন। আর তার ঠিক অপোজিটে ওই পোর্শনটাতে হচ্ছে আপনার halda River view. আর এটা নতুন হয়েছে, এই বিগত এক মাস আগে চালু করেছে মায়াবী হালদাটা। দেখতে পাচ্ছেন একদম আমরা হালদা ব্রিজের পাশে আছি এখন। এই দিক দিয়ে ঠিক halda River ভিউর এই mayabi halda প্রবেশ পথ হচ্ছে এটাই। তো দেখতে পাচ্ছেন সবকিছু একদম নিস্তব্ধ এখনো, যেহেতু এখন রমজান মাস চলতেছে, তো মানুষের আনাগোনাটাও তেমন নেই বললেও চলে। তো যার কারণে এখন halda River ভিউতে মানুষ দেখা যাচ্ছে না, কিছু বাইকার বাইরে আসছে এখানে। তো এই হচ্ছে halda River view পয়েন্ট থেকে আজকের আপডেট। ইনশাল্লাহ আগামীতে আপনাদের সাথে দেখা হবে এর ধরনের কোনো একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন ডেস্টিনেশন থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পরিবার নিয়ে বসে খাওয়ার জন্য খুব সুন্দর সুন্দর ব্যবস্থা করেছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রিট মির একটা আউটলেট। তো এই হচ্ছে আজকে Fahad Nawas ইউটিউব চ্যানেলের আপডেট আপনাদেরকে দিলাম। আর আমি আছি এই মুহূর্তে halda River ভিউর অপোজিটে mayabi halda. তো আপনারা যারা একটু ভিডিওটি দেখছেন একটু জানাবেন মানে ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা।
তো ভিউয়ার্স, আপনাদেরকে একটু ভিতরের পরিবেশটা একটু দেখাই। আসলে দেখতে পাচ্ছেন চমৎকার নিরিবিলি একটা পরিবেশ, mayabi halda. দেখতে পাচ্ছেন এখানে ট্রিট মি একটা ইয়া করছে শপ খাওয়ার জন্য। এটা হচ্ছে মায়াবী হালদার এখন আপডেট। দেখতে পাচ্ছেন এখানে একদম আপনারা যারা পরিবার নিয়ে এখানে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে যে একটু আগে দেখিয়েছিলাম আমি যে নৌকা রাইডের একটা ব্যবস্থা, এই দেখতে পাচ্ছেন। আসলে দেখা যাচ্ছে কিনা জানি অন্ধকার, এই জন্য এখানে একটা নৌকার ব্যবস্থা করছে কর্তৃপক্ষ। তো আপনারা এখান থেকে নৌকা রাইড করতে পারবেন মায়াবী হালদায় আসলে। আর এখানে পরিবার নিয়ে আপনারা চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারবেন। এখানে সুন্দর সুন্দর স্পট করছে, স্পটগুলোর মধ্যে আপনারা এসে বসে খেতে পারবেন আপনাদের পরিবার নিয়ে। mayabi halda, এটা হচ্ছে আপনার চট্টগ্রাম raozan এ হালদা ব্রিজের পাশেই mayabi halda. তো চেষ্টা করবো আপনাদেরকে নতুন নতুন জায়গার আপডেট দেওয়ার জন্য। তো যারা এই ধরনের জায়গায় আসতে চান, তো আপনারা ওই কাজী Fahad Nawas আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, আমাদেরকে ইনশাল্লাহ নতুন নতুন জায়গার আপডেট দিব। আসলে জায়গাটা অনেক সুন্দর। এই আসন্ন ঈদুল ফিতরের সময় একটা খুব বেস্ট একটা ডেস্টিনেশন হইতে পারে এটা। আর এটা হচ্ছে আপনার চট্টগ্রাম raozan এ হালদা ব্রিজের পাশেই, মানে সত্তারঘাট যে জায়গাটা বলে, এখানে হালদা ব্রিজের পাশেই একদম এই মায়াবী হালদাটা। খুব সুন্দর একটা ডেস্টিনেশন পয়েন্ট। ভিউয়ার্স, এ হচ্ছে মায়াবী হালদার আজকের আপডেট।
ভিউয়ার্স, আপনারা যারা কাজী Fahad Nawas ইউটিউব চ্যানেলের সাথে আছেন, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আর নতুন আপনাদের কোন কোন জায়গা দেখতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এখন রাস্তার দিকে যাচ্ছি। এটা হচ্ছে মেইন এন্ট্রেন্স, যেদিক দিয়ে আপনারা মায়াবী হালদায় আসবেন। এটা হচ্ছে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়ক। তো যারা চট্টগ্রাম শহর বা আশেপাশের জায়গা থেকে আপনারা যারা রাঙ্গামাটি যাবেন, আপনারা যাওয়ার সময় এখানে নামতে পারেন, সুন্দর একটা প্লেস। বা আপনারা যারা আপনার ট্যুরের মধ্যে একটা ব্রেক নিতে চান, টি ব্রেক, আপনারা চাইলে টি ব্রেকটা এখানে নিতে পারেন। তো এই হচ্ছে মায়াবী হালদার আপডেট। তো সবাইকে মাহে রমজান মাসের শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।